আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ দয়া ও মেহেরবানিতে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। দোয়ার ভান্ডার ইসলামী চ্যানেলের আজকের আলোচনার বিষয় কিছু অনুপ্রেরণামূলক হাদিস, যে হাদিসগুলো শুনলে সত্যি আমরা খুব বেশি উপকৃত হব। আসুন আমরা হাদিসগুলো এক এক করে জেনে নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাদেরকে আমি সবচেয়ে বেশি ঘৃণা করি এবং যারা কিয়ামতের দিন আমার থেকে সবচেয়ে দূরে অবস্থান করবে, তারা হলো সেই সব লোক যারা অনর্থক কথা বলে এবং যারা অন্যকে ছোট করে এবং যারা কথা বলার সময় নিজেদের পাণ্ডিত্য জাহির করে। আর তিরমিজি হাদিস নম্বর 631। ফজরের 2 রাকাত সুন্নত দুনিয়া ও দুনিয়ার মাঝে যা কিছু আছে তার থেকে উত্তম। সহিহ মুসলিম 725 নম্বর হাদিস শরীফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের একদল লোক মুশরিকদের সাথে মিলিত হওয়ার পূর্বে এবং মূর্তি পূজায় লিপ্ত হওয়ার পূর্বে কিয়ামত প্রতিষ্ঠিত হবে না। আর আমার উম্মতের মধ্যে 30 জন মিথ্যুকের আগমন ঘটবে, তারা সকলেই নবুয়তের দাবি করবে, অথচ আমি সর্বশেষ নবী, আমার পর কিয়ামতের পূর্বে আর কোনো নবী আসবে না। মুসলিম, তিরমিজি এবং আবু দাউদ শরীফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো গণকের নিকট যেয়ে কোনো বিষয়ে জিজ্ঞেস করে তার 40 রাত সালাত কবুল হবে না। নাউজুবিল্লাহ। সহিহ মুসলিম শরীফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার জীবিকা প্রশস্ত করতে এবং আয়ু বৃদ্ধি করতে চায় সে যেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে। সুবহানাল্লাহ। এই হাদিসের আলোকে আমি একটি কথা বলতে চাই। সাম্প্রতিক স্বাস্থ্যবিজ্ঞানীরা একটি গবেষণা করে জানতে পেরেছে যে যে সকল ব্যক্তি তার পরিবার পরিজনের সাথে বসবাস করে তারা সুস্থভাবে দীর্ঘ হায়াত লাভ করে। দেখুন, এই হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত আগে বর্ণনা করেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অনুসরণ করার জন্য তোমরা নবী এর সুন্নতের চেয়ে ভালো কিছুই পাবে না। সুবহানাল্লাহ। আমাদের উচিত আমাদের জীবনে প্রত্যেক পরতে পরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো এবং তার নির্দেশিত পথে চলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ স্বীয় পরিবার পরিজনের জন্য পুণ্যের আশায় যখন ব্যয় করে তখন সেটা তার জন্য সদকা হয়ে যায়। বুখারী শরীফ 55 নম্বর হাদিস শরীফ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যদি তুমি সুখী হতে চাও তাহলে যে ব্যক্তি তোমার চেয়ে নিচু তার দিকে তাকাও, কখন উপরের দিকে তাকিও না, তাহলে তোমাকে দেয়া আল্লাহর নিয়ামতসমূহকে তুমি হীন মনে করবে। বুখারী শরীফ 676 নম্বর হাদিস শরীফ। শরীরে কোথাও ব্যথা পেলে সেখানে হাত রেখে সাতবার পড়বে আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা জিদ, অর্থাৎ আমি ব্যথার অনিষ্টতা থেকে আল্লাহর ইজ্জত ও কুদরতের মাধ্যমে আশ্রয় প্রার্থনা করছি। ইস্তিগফার। যে ব্যক্তি এ দোয়া পড়বে সে ব্যক্তির পাপরাশি মার্জনা করা হবে, যদিও সে রণক্ষেত্র ছেড়ে পালিয়ে থাকে। সুবহানাল্লাহ। ইস্তিগফারটি কি আমরা একবার পড়ি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, অর্থাৎ আমি সেই আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করছি যিনি ছাড়া কোনো সত্য উপাস্য নেই, যিনি চিরঞ্জীব ও বিনশ্বর, এবং আমি তার কাছে তওবা করছি। সমস্ত প্রশংসা সেই পবিত্র সত্তার যিনি আমাকে মানুষ এবং মুসলমান হিসেবে সৃষ্টি করেছেন। হে আমার রব, আমাদেরকে ধৈর্য দান করুন এবং মুসলিম অবস্থায় মৃত্যু দান করুন। সূরা আল আরাফ 126 নম্বর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, টাকা পয়সা ধরে রেখো না, তাহলে আল্লাহ তাআলাও তার নিয়ামতসমূহ ধরে রাখবেন। যা পারো দান করতে থাকো। বুখারী ও মুসলিম শরীফে পাওয়া যায়। বুখারী শরীফ 1434, মুসলিম শরীফ 1029। যে ব্যক্তি রাতে ঘুম থেকে ওঠে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম রাব্বিগফিরলি। তাকে ক্ষমা করে দেওয়া হবে। যদি সে দোয়া করে তবে তার দোয়া কবুল হবে। যদি সে উঠে উজু করে নামাজ পড়ে তবে তার নামাজ কবুল করা হবে। উপরোক্ত দোয়াটি যথেষ্ট প্রমাণ আছে, আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত 3। যে ব্যক্তি যত বেশি আমার উপর দুরূদ পড়বে সে ব্যক্তি বেহেশতি মর্যাদায় তত বেশি আমার নিকটবর্তী হবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার প্রতি রহম করেন না যে মানুষের প্রতি রহম করে না। সহিহ বুখারী 7300 হাদিস শরীফ, এই 7376।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন ব্যক্তির রুহু তার ঋণের কারণে ঝুলন্ত অবস্থায় থাকে যতক্ষণ না পরিশোধ করা হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, তিনি বলেছেন, কোনো ব্যক্তি সকাল সন্ধ্যায় যতবার মসজিদে যাতায়াত করে আল্লাহ তার জন্য জান্নাতে ততবারে মেহমানদারি সামগ্রী তৈরি করে রাখেন। বুখারী শরীফ 662 নম্বর হাদিস শরীফ। উপরোক্ত হাদিস এবং পবিত্র কোরআনের আয়াত আশা করি আপনারা মনোযোগ সহকারে শুনে থাকবেন এবং এই কথোপকথনটি অবশ্যই বন্ধুদের নিকট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ তাআলা উপরোক্ত কথাগুলো বুঝে এবং সে অনুযায়ী আমল করা তৌফিক দান করুন। পাঁচ ওয়াক্ত নামাজের সাথে আমরা যেন থাকতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করতে পারি, সত্য কথা বলতে পারি, সেই তৌফিক দান করুন। ইহকাল ও পরকালে আল্লাহ তাআলা আমাদেরকে শান্তি ও নাজাত দান করুন। আমিন।